হ্যালো, আজকে আপনাদের সাথে এমন একটা বই নিয়ে কথা বলতে যাচ্ছি যে বইটা আমার কাছে একই সাথে খুব বেশি স্পেশাল এবং একই সাথে বইটা আমি তেমন একটা পছন্দ করি না এবং একই সাথে বইটা নিয়ে আমার ভিডিও বানানোর মানে আইটেম বাদ দিয়ে দিয়েছিলাম। তো তবু here we are. বইটা হচ্ছে এলিফ শাফাকের লেখা the 40 rules of love. বেশ পপুলার একটা বই, তাই না? বইটা কি নিয়ে আগে সেটা একটু বলে নিই। বইটা হচ্ছে দুইটা টাইমলাইনের গল্প। এখানে ফার্স্ট টাইমলাইন যেটা আধুনিক টাইমলাইন, সেটা হচ্ছে এলা নামক একজন হাউসওয়াইফ জীবনের অর্ধেক তার পার হয়ে গেছে এবং সে অর্ধেক তিনি দিয়েছেন তার পরিবার, ছেলে মেয়ে বা হাজব্যান্ড, মানে বাসার দিকে, নিজের ক্যারিয়ারে ফোকাস করেনি। কিন্তু সম্প্রতি তিনি একটা হচ্ছে লিটারারি এজেন্সিতে জব নিয়েছেন এবং তার প্রথম কাজ হিসেবে সে পায় হাতে একটা উপন্যাস, উপন্যাসের পাণ্ডুলিপি, যেটা হচ্ছে ওনার প্রুফ রিডিং এর পাশাপাশি ওনার কাছ থেকে প্রুফ রিডিং ছিল, আচ্ছা এরকম কিছু একটা ছিল, তার পাশাপাশি উনি উপন্যাসটা পড়ে একটা রিপোর্ট লিখবে। আর আরেকটা যে টাইমলাইন সেটা হচ্ছে অনেক বছর আগে আমরা জালালউদ্দিন রুমি, ওনার নামটার সাথে পরিচিত আশা করি সবাই, সেই রুমি আছে সেই টাইমলাইনের গল্পে। যদিও রুমি এখানে কেন্দ্রীয় চরিত্র না, কেন্দ্রীয় চরিত্র হচ্ছে শামস নামক একজন। রুমিকে সচরাচর আমি যা হিসেবে জানতাম, রুমিকে নিয়ে আমার পড়াশোনা হয়নি, যা জ্ঞান আমার হচ্ছে পাঠ্য বইয়ে এখানে সেখানে তার নাম পড়া হয়েছে। তো আমি জানতাম সে একজন কবি, কিন্তু সে যে আসলে একজন মাওলানা ছিলেন এবং সে মাওলানা থেকে কিভাবে কবি হলেন সেটাই এই বইটা পড়লে জানতে পারবেন। এখন এই বইটা কেন আমার কাছে স্পেশাল আগে সেটা একটু ব্যাখ্যা করি। বইয়ের একদম শুরুতে একটা টপিক আছে, এই টপিকটা আমার বেশ পছন্দ এবং আমার চ্যানেল বা পেজ যেখানে দেখেন সেখানে একদম শুরুর ভিডিওটা ছিল ওই টপিকটাতে, ওই টপিকটা নিয়ে আমি কথা বলেছিলাম, 1-1.5 মিনিটের মতো একটা ভিডিও। তো সেই ভিডিওটা আমার অবশ্যই খুব স্পেশাল হবে, আমার প্রথম ভিডিও। তখন আমি বইয়ের অর্ধেক বা অর্ধেকের একটু বেশি এরকম পড়ছিলাম, মানে এরকম পড়া হয়েছিল আমার। তো তখন আমি বলেছি বইটা আমার বেশ ভালো লাগছিল, আসলে তখন আমার বইটা ভালো লাগছিল, কিন্তু বই আস্তে আস্তে শেষের দিকে যায় এবং বইয়ের প্রতি আমার ভালো লাগা কমতে থাকে। তো এই জন্য এই বইটা এখন আর আমার তেমন বেশি পছন্দ না, আর এজন্য আমি ভিডিওটা বানাতে চাচ্ছিলাম না। কিন্তু বইয়ের কিছু অংশ, কিছু লেখা আমার কাছে খুব ভালো লেগেছে। মানে বইটা এই যে দেখবেন অনেকগুলো বুকমার্ক দেওয়া, বইটা যে আমি হেট করি তা না, পুরোপুরি অপছন্দ করি তা না, তবে আমার কাছে যেই পছন্দের জায়গাটা ছিল, যে পছন্দের জায়গাটা নিয়ে বইটা শুরু হয়েছিল, অনেকটা পথ গিয়েছে যে পছন্দটা নিয়ে, বইয়ের শেষ পর্যন্ত আর সেটা রয়নি। যাই হোক, আমি সেই পছন্দের জায়গাগুলো শুধু আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আর যদি বলতে হয় যে কেন বইটা আমার পছন্দের নয়, আমি একটা স্পেসিফিক ঘটনার পর থেকে বইয়ের যে প্রধান চরিত্র শামস, তার প্রতি আমার একটু বিরক্তি এসে শুরু করে। তো সেই স্পেসিফিক ঘটনাটা বললে আসলে এটা স্পয়লার হয়ে যাবে, তো আমি সেটা বলতে পারছি না, তো সেটা বলছি না।
তবে এই তো কেন্দ্রীয় চরিত্রের উপর যখন বিরক্তি চলে আসে তখন আসলে বইটা খুব একটা ভালো লাগে না। তো এখন আসলে আমরা দু একটু পছন্দের অংশ নিয়ে কথা বলি। এই যে এলার কথা যে বললাম, এলার বড় মেয়ে জ্যানেট, তার বয়স সম্ভবত 20-এর আশেপাশে, এক্স্যাক্টলি আমার মনে নেই। তো সে হচ্ছে সম্প্রতি একটা সম্পর্কে জড়ায়, কয়েক মাস হবে সম্পর্কটার বয়স, কিন্তু তারা সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। তো এলা এই বিষয়টাকে সাপোর্ট করে না। এলার সবসময় চাচ্ছিল যে তার মেয়ে ক্যারিয়ারে ফোকাস করুক, সংসার বা বিয়ে শাদী এগুলো পরে করুক। এটা আসলে তার নিজের জীবন দর্শন থেকে অনেকটা, কারণ সে তার পুরো জীবনই দিয়ে দিয়েছে পরিবারের পেছনে। কিন্তু গল্পটা পড়লে আপনি জানতে পারবেন যে এলার ফ্রাস্ট্রেশন ঠিক কোথায়। সেই দৃষ্টিভঙ্গি থেকে এলা আর কি মেয়েকে নিষেধ করতে থাকে। এলা যখন বলতে থাকে যে তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ সেটা ভুল, তখন জ্যানেট একটা লাইন বলে এলাকে যে and how do you know your right thing is the right thing for me. এই লাইনটা আমার কাছে মনে হয় খুব শক্তিশালী, কারণ আমরা যখন নতুন কিছু করতে যাই তখন মাঝে মধ্যে আমরা আশেপাশের মানুষজন থেকে শুনতে পাই যে এটা ঠিক হচ্ছে না, এটা ভুল। এখন কথা হচ্ছে যে বিষয়টা বলছে, যে বিষয়টাকে ভুল বলছে, সে বিষয়টা বলছে কিন্তু তার নিজের জীবন দর্শন থেকে, তার এক্সপিরিয়েন্স থেকে। এখন তার সাথে আমার সিচুয়েশন ম্যাচ নাই করতে পারে, বা সে হয়তো আমার সিচুয়েশন বা আমার দৃষ্টিভঙ্গি নাই বুঝতে পারে। তো কখন শুনবেন আর কখন শুনবেন না, এইটা আসলে একটু মাথায় বা নিজের বিবেচনা বোধের প্রতি আস্থা রাখা উচিত এই বিষয়টার ক্ষেত্রে। আচ্ছা, আর কি একটু বলিনি, বইয়ের যে নামটা 40 Rules of Love, দেখা যায়, দেখা গেলে উল্টো দেখিয়ে লাভ নেই। এই 40 Rules of Love এই নামটা কোত্থেকে আসলো? এই যে শামস, তার মধ্যে ভালোবাসার 40টা নিয়ম আছে এবং এই নিয়মই উপন্যাসটা বা বইটা জুড়ে সে বিভিন্ন জায়গায় এক একটা করে নিয়ম বলে, মানে তার মুখ থেকে শোনা যায়। তো তার মধ্যে একটা রুল এরকম ছিল, আমি পুরো রুলটাও পড়ছি না, রুল থেকে দুইটা লাইন আমি আপনাদের পড়ে শোনাবো। It is easy to be thankful when all is well. A Sufi is thankful not only for what he has been given, but also for all that he has been denied. এই লেখাটা যে আমরা যা পাই সেটা আমাদের সৌভাগ্য, তাই না? এইটার জন্য আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু পাশাপাশি যা আমরা পাই না সেটার জন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ সবসময় করা হয় না, কারণ যা পাইনি তার জন্য আবার কিসের কৃতজ্ঞতা, তাই না? এরকম একটা চিন্তা আসতেই পারে। কিন্তু যা পাইনি সেটা হয়তো আমার জন্য ক্ষতিকর ছিল, বা যা পাওয়ার পরিবর্তে আমরা অন্য একটা কিছু পেয়েছি, অন্য একটা ভালো বেটার কিছু পেয়েছি, সেটার জন্য আমাদের গ্রেটফুল হতে হয়, তাই না? তো সোজা কথায় বললে যে মাঝে মধ্যে যদি আমরা কোনো চেষ্টা করে কোনো কিছু না পাই, তবুও নিজেদের মধ্যে একটা গ্রেটফুলনেস আনার চেষ্টা করা উচিত। আমার বিশ্বাস যে যা হয় সবকিছুর ভালোর জন্যই হয়, সেটা হয়তো সবসময় বোঝা যায় না বা সবসময় বিশ্বাস করতে একটু কষ্ট হয়, কিন্তু আলটিমেটলি আমার বিশ্বাস যে সবকিছু যা হয় ভালোর জন্যই হয়। আচ্ছা, তারপরেই 74 পেজে একটা রুল দেওয়া আছে। আচ্ছা, এখানে 40টা রুল, তো সব রুলের সাথে আমি অ্যাগ্রি করি এমন না, বা সব রুল আমার কাছে ভালো লেগেছে এমন না। তবে এই রুলটা আমার কাছে মনে হচ্ছে বেস্ট, মানে আমার কাছে এটা সবচেয়ে প্রিয়। রুলটা পুরোটা আমি পড়ে শোনাবো না, আমি ছবিটা অ্যাড করে দিব। তবে রুলটা কি বলতে চেয়েছে, আমি কি বুঝেছি সেটা আপনাদেরকে একটু শোনাই। এখানে বলা হচ্ছে যে ধৈর্য, মানে ধৈর্যের বিষয়টা ব্যাখ্যা করা হচ্ছে। ধৈর্য কি? আপনি একটা কাঁটার দিকে তাকাবেন এবং কাঁটার দিকে তাকিয়ে আপনি কল্পনা করতে পারবেন একটা গোলাপকে। আপনি যখন রাতের অন্ধকারের দিকে তাকাবেন তখন আপনি দেখতে পারবেন যে ভোরের আলোকে। এই যে কোনো প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরে ফাইনাল রেজাল্টটা দেখতে পাওয়ার ক্ষমতা, এই জিনিসটা হচ্ছে আসলে ধৈর্য। এই ক্ষমতাটা আসলে জীবনে খুবই জরুরি এবং যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী তাদের আসলে এই ক্ষমতাটা থাকা উচিত। এরপরে আমি ছোট্ট একটা লাইন নিয়ে কথা বলবো। লাইনটা হচ্ছে not every word is fit for every ear. আমার লাস্ট ভিডিওটা ছিল হলো হেমলকের নিমন্ত্রণ। তো সেখানে একজন নাট্যকার ছিলেন, নাট্যকারের নাম খুব সম্ভবত ইউরিপিডিস, আমি ভুলও হতে পারি, তবে খুব সম্ভব যে তার নাম ইউরিপিডিস। তো এই লাইনটা যখন আমি ভিডিওটা করার জন্য আবার পড়ছিলাম তখন আমার কাছে ইউরিপিডিসের ঘটনাটা মনে পড়ে। অ্যাথেন্সের সেই সময় ট্র্যাজেডি খুব পপুলার ছিল, সবাই ট্র্যাজেডি লিখতো এবং ট্র্যাজেডিগুলো ধরা যায় একই রকমের হতো, একই ধাঁচের হতো। তো ইউরিপিডিস সেই ধাঁচ থেকে একটু ভিন্ন, একটু উন্নত কিছু লিখতেন সবসময়, কিন্তু সে কখনো প্রথম হতো না। এই কারণ হিসেবে বইয়ে যেটা বলা আছে যে ইউরিপিডিস তার যুগের থেকে অনেক আগানো বিষয় লিখতেন আর অনেক উন্নত বিষয় লিখতেন। এখন তার কাজটা নিঃসন্দেহে ভালো, তার কাজটা নিঃসন্দেহে উন্নত, কিন্তু যারা তার কাজটা জাজ করছে, বিচার করছে, তাদের সেই উন্নত জিনিসটা বোঝার বা সেটা উপলব্ধি করার ক্ষমতাটা নেই। আমরা হয়তো ভালো কথা, ন্যায় কথা বা সুন্দর কথা বলছি, কিন্তু কে কথাটা শুনছে তার উপর অনেকটা ডিপেন্ড করে যে আমার কথাটা সঠিক মূল্যায়ন হবে কিনা। এই ছোট্ট একটা লাইন আমার সেই ইউরিপিডিসের ঘটনা মনে করিয়ে দিল। তো এই যে ওয়ার্ড আসলে কতটা পাওয়ারফুল, তাই না? আচ্ছা, এরপর 211 পেজে একটা গল্প দেওয়া আছে। গল্পটা শামস রুমির ছেলেকে বলছে, বড় ছেলেকে। আমি আপনাদেরকে গল্পটা শেয়ার করি। দুইজন জেন সাধক তাদের যে আশ্রম তার দিকে যাচ্ছিলেন, তো মাঝখানে একটা খাল পড়ে। তো সেই খাল যখন তারা পার হবে, দেখতে পায় যে একজন নারী, তিনি হচ্ছে খালটা পার হওয়ার চেষ্টা করছেন, কিন্তু যেহেতু পানির অনেক স্রোত ছিল তিনি পারছিলেন না। তো দুজন জেন সাধকের থেকে একজন তাকে তুলে নেয় এবং খালটা পার করে। তো এইটা দেখে অপর যে সাধক, সে আসলে খুব থম মেরে থাকে এবং বাকি যে রাস্তা, সে পুরো রাস্তায় তিনি বলা যায় যে আমরা বলি না গাল ফুলিয়ে থাকা, সেরকম হয়েছিলেন। যখন তার আশ্রমে পৌঁছায় তখন সে আর মানে নিজের মধ্যে ধরে না রাখতে পেরে বলেই ফেলে যে তুমি কেন এই কাজটা করলে, তুমি কি জানো না আমাদের মহিলাদের থেকে দূরে থাকতে হয়, সে যে তোমাকে সিরিয়াস করতো। তো তখন সেই জেন সাধক বলে যে আচ্ছা, আমি তো সেই মহিলাকে সেখানেই নামিয়ে রেখে এসেছি, তুমি দেখি তাকে এখনো বহন করে চলেছ। এই বিষয়টা আসলে একটা রিয়েলাইজেশন যে অনেক ঘটনা আমাদের কাছে অপ্রীতিকর মনে হয়, যে ঘটনাগুলো সেগুলো ঘটনা শেষ হয়ে যাওয়ার পরেও অনেক দিন আমরা তার রেশ বহন করে চলি। এটা আসলে খুব একটা ফ্রুটফুল হয় না সবসময়। তো চেষ্টা করা উচিত যত তাড়াতাড়ি সম্ভব অপ্রীতিকর ঘটনাগুলো সেখানেই ফেলে আসা, বয়ে না বেড়ানো। এরপর একটা সুন্দর বিষয় হচ্ছে বইয়ে যে এরকম বিভিন্ন চ্যাপ্টারে এরকম টাইটেল দেওয়া থাকে, উপনিষদের চরিত্র এক একজনের মুখ থেকে এক একটা অংশ বা এক একটা চ্যাপ্টার বলা হয়। তো মনে হয় যে অনেকের গল্প শুনছি আমরা, অনেকের দৃষ্টিভঙ্গি থেকে দেখছি, এই বিষয়টা ভালো। তো হাসান দ্য বেগার, মানে একজন ভিক্ষুক হাসান নামক, সে একটা দৃশ্য দেখতে পায় যে মসজিদ থেকে একজনকে সবাই পিটিয়ে, মানে গণদোলাই যেটাকে বলে সেরকম করে মসজিদ থেকে একজনকে বের করে দিচ্ছে। কেন বের করছে সেই গল্পে যেতে চাচ্ছি না, আমি শুধু এখানে হাসান দ্য বেগারের একটা উপলব্ধির কথা বলছি। একটি নিরীহ মানুষ যার পক্ষে কারো গায়ে সচরাচর হাত তোলা সম্ভব না, তাই না? এরকম একটা মানুষ যখন একটা বড় দলের সঙ্গে যুক্ত হয় তখন সে একদম খুনি হয়ে যায়। এই বিষয়টা আসলে আমি এইটা পড়ার অনেক আগে থেকে আমি দেখেছি যে রাস্তায় অকাজ করার কারণে অনেকে দেখা যায় যে গণধোলাই শিকার হয়। তো ঠিক আছে অকাজ করেছে, কিন্তু কারো গায়ে এভাবে হাত তোলা আমার কাছে বিষয়টা খুব নির্মম মনে হয়। তো আমিও এই বিষয়টা চিন্তা করেছি যে আচ্ছা, যে যারা ভিড়ের মধ্যে থেকে মারছে তারা যদি একজন একজন হতো তাকে দেখতে কতই না সাধারণ, কতই না নিরীহ মনে হয়, তারা কি পারতো এই কাজটা করতে? কিন্তু একটা বড় দলের সাথে যোগ হয়ে তারা কি ভয়ঙ্কর হয়ে গেছে, তাই না? তো এই ছিল ভিডিও। আজকে ভিডিওটা খুবই অগোছালো হয়েছে, আমার আগে থেকে আসলে প্রিপারেশন নেওয়া ছিল না। আমি জাস্ট এই যে বুকমার্ক দেওয়া যে জায়গাগুলো সেগুলো এক একটা খুলছি আর যা মাথায় এসেছে তাই বলছি। আমি ইভেন শিওর নেই ভিডিওটা আমি আপলোড করবো কিনা, দেখা যাক, যদি আপলোড করি তার মানে তো দেখছেন। আর এর মধ্যে পাঁচটা ভিডিওতে কি খুব বেশি বিরক্ত করেছেন হয়ে থাকলে জানাবেন। এই তো, ভালো থাকবেন, আবার দেখা হবে।